কালকে তোমার ডাল ভেঙেছি, ফুল ছিঁড়েছি, অপরাধের হাওয়ায় ছিল তড়িৎ গতি। সেই কাঁপুনি ঝাউ পাতাতে ক্ষয়ক্ষতি যার গায়ের ধুলো এমন মাদল, যার ডাকে মন আপনি দোলে পাহাড় ঠেলে পরাণ সখা বন্ধু আসে আলিঙ্গনে। সমস্ত রাত পায়ে পড়ায় সর্বশান্ত নাচের নেশা। দস্যু যেমন হাতড়ে খোঁজে বাউটিবালা কেউরে কাকন, জলে যেমন সাপের ছোবল লাল গামাটির আঁচল টানে, দ্বিধা কাতর দেয়াল ভাঙে ননটা জিভে। কালকে তোমার ফুল বাগানে তেমনি আমার নখের আঁচল। লজ্জা দিয়ে সাজানো ঘর লুট করেছে। কালকে তোমার ডাল ভেঙেছি, ফুল ছিঁড়েছি, ঝাঁপ দিয়েছি সর্বনাশের গোল আগুনে। ওপরে কাঁটা, নিচে কাঁটা, শুকনো শেকড়, তার ভিতরে লুকিয়ে আটা সন্ন্যাসীদের কাতান বটি, ধর্মকর্ম নিয়ম নীতি। ঝাঁপ দিয়েছি উপোস থেকে ইচ্ছা সুখের লাল আগুনে, পড়বে কিছু পালক পড়ুক, অশ্বমেধের ভস্ম রুক্ষ বাতাস চিরে আলগা মুঠো, পাক না কিছু খড়ের কুটো, হ্যাংলা পাখি যা খেতে চায় ঠুকরিয়ে খাক। লেপ্ত শোকের উষ্ণ আদর না যদি পায়, একটুখানি আঁচল পেলেই গায়ের চাদর। অনেক দিনের হাপিত্যেশে চোখের নিচে শোকের কালি, বুকের মধ্যে অনেকখানি জায়গা খালি শয্যা পাতা, তুলোর বালিশ ধুলোই কেন মাথায় থাকুক। কালকে তোমার ডাল ভেঙেছি, ফুল ছিঁড়েছি। কালকে ভীষণ গোয়ার তুমি ঝাপটে ছিল পিঠের ডানায়, রক্ত নদী কানায় কানায় উথাল পাথাল, কামড়ে ছিঁড়ে নিংড়ে খাবে ইচ্ছে চুরি। সমস্ত ফুল বিন্ত গুড়ি ডালপালা মূল, এমনকি তার পরাগ শুদ্ধ গর্ভকেশর। কালকে হঠাৎ প্রচণ্ড ঝড় ঝাঁকড়া চুলে সাদা হাড়ের দরজা খুলে রক্তে ঢুকিয়ে খেপিয়েছিল পাকের মধ্যে ঘুমিয়ে থাকা জন্তুটাকে। বাঁধ মানে না, ব্যাধ মানে না এমন দামাল, একটুখানি রক্তমাখা মিষ্টি হাসির গন্ধ পেলেই পলাশ যেমন এক লহমায় রাঙা মশাল জ্বালায় বনে, তেমনি জ্বালায় নিজের চোখে বাঘের চোখের অগ্নিকণা। মুখস্থ সব অরণ্যানীর পথের বাঁকে আক্রমণের থাবা সাজায় সঙ্গোপনে। বনহরিণীর চরম ধ্বনি কখন আসে কখন ভাসে, সেই কাঙালি সব কেড়েছে কালকে তোমার।
কালকে তোমার ডাল ভেঙেছি, ফুল ছিঁড়েছি, আজকে দেখি খালি মুঠোয় অন্যরকম কষ্ট লুটোই ছটফটিয়ে। বাসর ভাঙা বাসি ফুলে উঠছে মাছি, কেবল স্মৃতিগন্ধ আছে তাইতে আছি গা ডুবিয়ে। ডুবতে ডুবতে সব চলে যায় অন্য পারে, সূর্য দেখে সন্ধ্যা ঝরে শিশির কাতর। আর অনেক ডুবতে থাকে, হয়তো ছায়া হয়তো ছবি। বৃহৎ শাড়ি যেমন ডোবে বালতি খানিক সাবান জলে। আষ্টে পৃষ্ঠে কোমর দড়ি কেউ কি বাঁধে দিগন্তকে? নৌকা ডুবির মতন গাঢ় আর্তনাদে কেউ কি কাঁদে আধার ভর্তি হলুদ বনে? কালকে ছিল ঝলমলানো, আজকে বড় ময়লা ভুবন। এই ভুবনে আমার মতো করুণ কোনো ভিখারি নেই। বুঝলে, শুধু বুঝবে তুমি। তাকিয়ে দেখো, দুই হাতে দুই শূন্য সাজি দাঁড়িয়ে আছি উচ্ছ্বসিত পুষ্পরাজি যখন তোমার ফুল বাগানে।